যে ফুটেজটা দেখলেন, এটা দাবি করা হচ্ছে যে আল জাজিরা চ্যানেল এই ফুটেজটা নাকি রিলিজ করেছে। আপনারা জানেন যে যেহেতু ভারত পাক উত্তেজনার একটা জায়গা রয়েছে এবং সেখানে আমাদের সেনারা একটা বড় কোনো পদক্ষেপ নিতে পারে, সুতরাং সেই জায়গা থেকে আমাদের এখান থেকে যদি কোনো কিছু ভিডিও বা সেনাদের অ্যাক্টিভিটি এগুলো সামনে চলে আসে, তো সেই ইনফরমেশন আজকে তো ইন্টারনেটের যুগ, আমাদের শত্রুপক্ষের হাতে চলে যাবে। সেই জন্য আমাদের মিনিস্ট্রির তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো রকম কোনো মুভমেন্টের জিনিস যেন সামনে নিয়ে আসা না হয়, আমরা শত্রুপক্ষকে কিছুতেই সুবিধা দেব না। এবং অবভিয়াসলি আমরা ভারতীয়, আমাদের দেশ সবার আগে, সুতরাং কেউ এই কোনো মিডিয়া এগুলো সামনে নিয়ে আসছে না। কিন্তু এই যে আল জাজিরা বলে চ্যানেলটা রয়েছে, এটা হচ্ছে বেসিক্যালি ওই যে মিডল ইস্ট কান্ট্রিগুলো রয়েছে না, তার মধ্যে কাতার, কাতারের একটা প্রধান চ্যানেল। এবং যেরকম আমরা ইন্টারন্যাশনাল চ্যানেলের নাম শুনি বিবিসি, টিভিসি, তো সেই টাইপের একটা খুব বড় চ্যানেল, এরা কিন্তু ইন্টারন্যাশনাল চ্যানেল। দাবি করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এই আল জাজিরা এই চ্যানেলটা এই ফুটেজটা প্রকাশ করেছে। এই ফুটেজটা আল জাজিরার দাবি অনুযায়ী জানা যাচ্ছে যে পাকিস্তানের সঙ্গে যেহেতু ভারতের উত্তপ্ত পরিস্থিতি চলছে, সেই জন্য পাক সেনারা প্রত্যেক দিন রাত হলেই ভারতের দিকে গুলি গুলি ছুটছে, মানে ওই সীমান্ত এলাকা থেকে, পাকিস্তানের এলাকাতেই আছে, সেখান থেকে ভারতকে কন্টিনিউয়াসলি গুলি ছুটছে। এবং প্রথম দুদিন ভারতবর্ষ কিন্তু অফিসিয়াল নোট পাঠিয়ে জানিয়েছিল যে তোমাদের সঙ্গে আমাদের এই যে গুলি বিনিময়, এই জায়গাটা কিন্তু বন্ধ আছে, সুতরাং এখন পরিস্থিতি উত্তপ্ত, তোমরা এই জায়গাটাকে আরও ডিটোরিয়েট করো না, এই ধরনের গুলি ছুঁড়ো না। কিন্তু পাকিস্তান শোনার কোনো জায়গায় নেই। তারা ভাবছিল যে আমরা গুলি ছুঁড়ছি, ভারত কোনো উত্তর দিচ্ছে না, তার মানে আমরা বিশাল বড় হনু হয়ে গেছি, ভারত ভয় পেয়ে গেছে। ভারত তারপর থেকে পাল্টা কিন্তু জবাব দিতে শুরু করে। ওরা গুলি ছুঁড়লেই ভারতও পাল্টা গুলি ছুঁড়ছিল। এবং এর আগে আপনাদের জানিয়েছিলাম যে ওই যেটা এলওসিতে আছে, এলওসি নয় পিওকেতে আছে লিপি ভ্যালি, সেখানে একটা ওদের যেখানে অস্ত্রশস্ত্র রাখা আছে সেই জায়গাটাকেই টার্গেট করে ভারত উড়িয়ে দিয়েছে এবং পরপর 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 ব্লাস্ট হচ্ছে, সেরকম একটা নিউজ এসেছিল। তো আল জাজিরার দাবি হচ্ছে এটা হচ্ছে পাকিস্তানের শিয়ালকোট, এখানেও একটা সেনা ছাউনি রয়েছে, সেনাঘাঁটি রয়েছে এবং সেখানে দেখতেই পাচ্ছেন যে লোকজন ভয়ে কিরকম পালাচ্ছে আশেপাশে। তো এবং যেভাবে পরপর পরপর ব্লাস্ট হচ্ছে, মানে খুব ডিটেলস পাওয়া যাচ্ছে না অবভিয়াসলি, যেহেতু যুদ্ধের জায়গা, ওখানে যাওয়াটা মুশকিল রয়েছে। কেউ একটা মোবাইলে রেকর্ড করেছেন, বোঝাই যাচ্ছে যারা ওই পালিয়ে যাচ্ছিলেন তাদের কাছ থেকেই আল জাজিরা সংগ্রহ করে এটা সামনে নিয়ে এসছে। কিন্তু যেভাবে পরপর পরপর ব্লাস্ট করছে, তাতে মনে হচ্ছে ভারত যখন প্রত্যুত্তর দিচ্ছিল, আবারও ওদের ওই অস্ত্র ঘাঁটিটাতেই টার্গেট করে নিতে পেরেছে এবং সেই টার্গেট করে নেওয়ার ফলেই এখানে কিন্তু এই অবস্থা হচ্ছে। এখন গতকাল আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে কিন্তু আমাদের সেনাবাহিনীর একটা বৈঠক হয়েছে এবং তারপর যেটা আমাদের মিডিয়া সূত্রে জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এই পেহেলগামের বদলা নিতে হবে এবং সেইটা নেওয়ার জন্য যা যা করার আছে সেনাকে ফ্রি হ্যান্ড দেওয়া হলো। কিন্তু তারপরেও আমরা এখনো অবধি কিন্তু সেনার তরফে অফিসিয়ালি কোনো মুভমেন্ট দেখতে পাইনি যে তারা ঢুকছে, যুদ্ধ করছে, কোনো কড়া স্টেপ নিচ্ছে, এখনো কোনো কিছু করেনি। স্ট্র্যাটেজিক্যাল জিনিসই চলছে এবং কি চলছে কেউ কোনো ইনফরমেশন পাচ্ছে না, পাবেও না এবং পেলেও সেটা সামনে নিয়ে আসবে না।
এখন যেটুকুনি চলছে, পাকিস্তান যে বদমাইশি করছে, যেভাবে উত্তপ্ত করছে, সেই জায়গাটার শুধুমাত্র রিপ্লাই দেওয়া হচ্ছে যে আমরা চুপ করে বসে নেই, আমাদের এখানেও সেনারা অ্যালার্ট আছে এবং তোমরা যদি আমাদের দিকে একটা ছোড়ো আমরাও তোমাদের দিকে দশটা ছুঁড়বো। তো সেই করতে যাচ্ছে, তাতেই কিন্তু পাকিস্তানের এই হালত হচ্ছে এবং এইভাবে সেনারা পালাচ্ছে। এবার আরেকটা জিনিস দেখুন, আল জাজিরা যদি এই ফুটেজ নিয়ে আসে, এখন পাকিস্তান যদি গোলাগুলি ছুটছে তাতে আমাদের সেনাদেরও ক্ষতি হওয়ার জায়গা রয়েছে। তাহলে তারা তো যেহেতু ভারতবর্ষের নয়, এটা মিডল ইস্টের একটা চ্যানেল এবং ইন্টারন্যাশনাল চ্যানেল, তাদের কাছে তো সেই ফুটেজও পৌঁছবে যে ভারতবর্ষের খুব ক্ষতি হয়ে গেল। এখনো অবধি কিন্তু সেরকম কোনো রকম কোনো ক্ষতির খবর আসেনি। তার মানে আমাদের সেনারা আমাদের দেশকে সুরক্ষিত রেখেছে, তারা শুধু পাকিস্তানকে জবাব দিচ্ছে আর তাতেই পাকিস্তানের এই হাল হয়ে যাচ্ছে। এইদিকে যখন এই ফুটেজটা সামনে এসছে, আর একটাও মজাদার ফুটেজ সামনে এসছে, সেটা হচ্ছে যে পাকিস্তানের মধ্যেই দেখতেই পাচ্ছেন যে pakistan army এবং পাকিস্তান পুলিশের মধ্যে বিশাল লেভেলের বাওয়াল লেগে গেছে এবং সেখানে পাকিস্তানের পুলিশ পরিষ্কারভাবে বলছে যে তোমাদের দিমাগ খারাপ আছে, তোমাদের যদি এতই বড় বড় বাতেলাগিরি করার জায়গা হয় যাও না কাশ্মীরে যাও না। মানে নিজেদের দেশের পুলিশই নিজেদের আর্মির একদম সোজা কথায় উর্দিটা খুলে নিচ্ছে। ঠিক এই সম্মানটাই পাকিস্তান আর্মির পাকিস্তানের পুলিশের চোখে আছে, সাধারণ মানুষও নয়। তাহলে ভাবুন এরা যুদ্ধক্ষেত্রে যখন আসবে তখন আমাদের সেনাদের সামনে এদের কি হালটা হবে। আমরা আমাদের সেনাকে, সেনা in the sense Indian army হতে পারে, নেভি হতে পারে, এয়ারফোর্স হতে পারে, এমনকি অন্যান্য যেসব কেন্দ্রীয় রয়েছে যারা আধা সামরিক বাহিনী, সিআইএসএফ, সিআরপিএফ, প্রত্যেককেই, বিএসএফ, আমাদের একটা কিন্তু একদম ভেতর থেকে আসে, আমরা অত্যন্ত সম্মানের চোখে দেখি। কেননা তারা নিজেদের প্রাণটাকে হাতে নিয়ে, প্রাণের ঝুঁকিটা নিয়ে আমাদের দেশকে সুরক্ষিত করছেন, সেই জন্য আমরা ঘরে বসে সুরক্ষিত অবস্থায় রয়েছি, কথাবার্তা বলতে পারছি, বেঁচে থাকতে পারছি। সোজা কথায় আমাদের জীবনটা তাদের জন্য বেঁচে আছে, তাই এতখানি রেসপেক্ট আমরা আমাদের সেনাবাহিনীর প্রতি রাখি, সাধারণ মানুষ। আর সেখানে পাকিস্তানের পুলিশ কিভাবে হেনস্থা করছে, কিভাবে হেয় করছে, হেনস্থা থেকে বলবো হেয় করছে পাকিস্তানের আর্মিকে, একবার সেই ফুটেজটা দেখুন।
दिमाग खराब है आपका।
दसो उधर कश्मीर पे जाओ ना, कश्मीर पे जाओ ना, कश्मीर पे जाओ ना, इधर क्या कर रहे हो?
नहीं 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 नहीं, खुदा की कसम कुछ भी नहीं कर सकते हो आप लोग। आपका जर्नल भी आ जाए भी फिर भी कुछ नहीं कर सकते हो।
अगर वो डॉलर जर्नैल भी आ जाए फिर भी वो कुछ नहीं करेगा।
जर्नल भी हम आपकी बूट की नोक पे रखते हैं। बकवास करते हो, बंदूक नीचे करो।
जो करना है करो,
यहाँ लड़की खड़ी है, ये लड़की मरद पुलिस है, याद रखो। ये लड़की यहाँ पर लड़की खड़ी, लड़की नहीं खड़े।
हमें आपकी बहादुरी का पता है। वो
वल खुरे तब मा बदमाशी।
पंजाबी इधर बदमाशी कर रहा है।
درومه په مور دې درومه।
বুঝতেই পারছেন পাকিস্তানি ওই পুস্তুন ভাষায় এরকম কথা বলছে। সো সব শব্দগুলো হয়তো আমরা এক্স্যাক্টলি বুঝতে পারছি না, কিন্তু হিন্দির কাছাকাছি অনেকটাই বোঝা যাচ্ছে। এবং সেখানে এটা বলছে খাইবার পাখতুন এলাকা। খাইবার পাখতুন এলাকা মানে হচ্ছে যেটা afganisthan এর সঙ্গে পাকিস্তানের বর্ডার আছে সেই এলাকাটা। তো সেইখানে আর্মি গিয়ে কিছু দাদাগিরি করার চেষ্টা করছিল, আর সেখানে পুলিশ তাদেরকে ঠিক এইভাবেই ভালোবাসা জানাচ্ছে যে তোমাদের মুরত জানা আছে, যদি ক্ষমতা থেকে যাও না কাশ্মীরে যাও না, কাশ্মীরে গিয়ে তোমরা দাদাগিরিটা একবার দেখাও না, তোমরা তোমাদের অকাতটা বুঝে যাবে। এইখানে এসে দাদাগিরি করলে হবে না। তোমাদের অকাত যখন আমরা বুঝে গেছি, তোমরা কেন তোমাদের মেজরকেও ডেকে নিয়ে এসো, করাপ্টেড লোক একটা, ঘুষখোর লোক একটা, সে এলেও তোমাদেরকে ছাড়বো না, এখানে কিচ্ছু করতে পারবে না, ভাগো এখান থেকে। তো পাকিস্তানের পুলিশ যদি পাকিস্তানের আর্মিকে এইভাবে খেদিয়ে দেয়, কুকুর বিড়ালের মতো তাড়া করে, তাহলে এরা আসবে ভারতীয় সেনার সঙ্গে যুদ্ধ করতে, তাহলে এদের কি হাল হবে? ওই যে খবর আসছে না পাকিস্তান আর্মিতে গণ ইস্তফা হচ্ছে, ঠিক এই কারণেই হচ্ছে। আচ্ছা, এই তো গেল পাকিস্তান আর্মির খবর। এবার এরা যে বড় বড় বাতেলাবাজি করছিল, এদের বাতেলাবাজির আর একটা বড় নমুনা আজকে সামনে এসছে। আগেই আপনাদের একটা খবর দিয়েছিলাম যে ভারতের সঙ্গে যুদ্ধ হতে পারে, এইরকম খবর শুনেই পাকিস্তানের মার্কেট ক্র্যাশ করতে শুরু করে দিয়েছিল। পাকিস্তানের যে শেয়ার মার্কেট আছে, এমনিতে তো পাকিস্তানের ব্যবসা বাণিজ্য কিছু নেই, কিন্তু তারপরে ওই খবরটা সামনে আসার পর সেটা ক্র্যাশ করতে শুরু করে। তো পাকিস্তান তাড়াতাড়ি সেই শেয়ার মার্কেট বন্ধ করে দেয়, বলে ওখানে একটা টেকনিক্যাল ফল্ট হয়েছে, আমাদের ইমিডিয়েটলি সেগুলো সব ঠিক করতে হবে। তারপর আজকে আবার সেই শেয়ার মার্কেট খুলেছিল, আর পাকিস্তান হুমকি দিয়েছিল না যে সিন্ধু যদি জল বন্ধ করে দাও তোমরা, তাহলে আমরা ওইখান দিয়ে তোমাদের রক্ত বইয়ে দেবো। তো রক্ত বয়েছে আজকে, একদমই রক্ত বয়েছে। তবে ভারতীয়দের রক্ত সিন্ধু নদ দিয়ে নয়। এই যে সিন্ধু নদের একদিকটা ব্লক করে দিয়েছে ভারত, ফলে পাকিস্তানের একটা বড় অংশে খরা হয়ে গেছে, আর আরেকদিকে জল ছেড়ে দিয়েছে, সেদিকে বন্যা হয়ে গেছে। এই যে পরিস্থিতি হয়েছে, এবং তার সঙ্গে একটা যে উত্তেজনার জায়গা রয়েছে যেখান থেকে ভারত যে কোনো দিন যে কোনো মুহূর্তে অ্যাটাক করতে পারে, এই ভয়টা রয়েছে। এই সমস্ত কিছু নিয়ে মার্কেট পুরোপুরি ক্র্যাশ করে গেছে। আজকে বোধহয় একই একদিনে তিন হাজার সাতশো বা তিন হাজার আটশো পয়েন্ট পড়েছে। মানে যারা শেয়ার মার্কেটের কারবারি তারা বলছেন এটা ম্যাসিভ ক্র্যাশ, এই জায়গা থেকে রিকভারির কোনো পয়েন্ট নেই। এবং বেসিক্যালি পাকিস্তান মার্কেটের যে ট্রেন্ডটা সেট হয়ে গেছে, আগের দিনও পড়েছিল, আজকে এরকম ম্যাসিভ পড়েছে। এরপর যেদিনই মার্কেট খুলবে, এটাকে কি লোয়ার সার্কিট না কি বলে, সে লোয়ার সার্কিট মারবে। আমি শেয়ার বাজার অত কিছু বুঝি না ব্যাপারটা, কিন্তু যারা শেয়ার বাজার করেন তারাই বলছিলেন শুধুমাত্র লোয়ার সার্কিট মারবে, মানে পাকিস্তান মার্কেট যে কোথায় কোলাপস করে যাবে কেউ চিন্তাও করতে পারবে না। একটাই পাকিস্তানে বাঁচার জায়গা আছে, শেয়ার মার্কেট খুলতে দিলে হবে না, আর শেয়ার মার্কেট খুললেই এই জায়গাটা হবে। অর্থাৎ ওভারঅল এই যে পাকিস্তান বড় বড় বাতেলা ঝাড়ছিল যে আমরা আমাদের আকাশপথ বন্ধ করে দেবো, সিন্ধু জল বন্ধ করে দিলে আমরা রক্তগঙ্গা বইয়ে দেবো, সেখান দিয়ে ভারতীয়দের রক্ত যাবে, ভারত এইসব করছে, ভারতের দিকে পরমাণু অস্ত্র তাক করে রেখে দিয়েছি। ভারতীয় শেয়ার বাজার যেটা হয়েছে, আজকে সামান্য ওঠানামা করেছে করেছে মানে অ্যাজ if কোনো এফেক্টই নেই। যেরকম নর্মাল ভারতীয় বাজার গত কয়েক মাসে খুব পড়েছিল, কেননা বিদেশি যারা ইনভেস্টার আছে তারা বিক্রি করে দিচ্ছিল, সেই জন্য পড়েছিল। এবার সেখান থেকে ভারতীয় বাজার এখন রিকভারি সেশনে আছে। তো সেই জায়গা থেকে কদিন খুব ভালো যায়, তারপর একদিন দুদিন পরে, মানে শেয়ার বাজারে যেটা নিয়ম এরকম এরকম করে গ্রাফটা হয়, সেই জন্যই যাচ্ছে যে এই যে পাকিস্তানের সঙ্গে উত্তেজনাময় পরিস্থিতি হয়েছে তার জন্য ভারতের ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়ে যাবে, সেই জন্য শেয়ার মার্কেট আতঙ্কিত, বা যারা ইনভেস্টার আছে তারা ভয়ে টাকা তুলে নিচ্ছে যে ভাই যুদ্ধ লাগলে আমাদের টাকাটা ডুবে যাবে। ভারতের মার্কেটে কিন্তু সেই অবস্থা নয়, কিন্তু পাকিস্তান মার্কেট খুললেই ওই একদিনে সাড়ে তিন হাজার চার হাজার পয়েন্ট করে ক্র্যাশ করে যাচ্ছে, ভয়ে মার্কেট বন্ধ করে দিতে হচ্ছে। এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। অন্যদিকে আরেকটাও ভালো খবর এসছে। এই পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলছিল না যে আমাদের সঙ্গে জঙ্গিবাদের কোনো ব্যাপার নেই, মানে ওদের টোটাল যা জিডি জিডিপি তার ডবল ওরা নাকি খরচ করেছে শুধুমাত্র সন্ত্রাসবাদকে খতম করতে, অথচ সমস্ত সন্ত্রাসবাদীদের যোগ পাকিস্তানে পাওয়া যায়। তো সেই জায়গা থেকে এইবার একটা গোয়েন্দা রিপোর্ট বেরিয়ে গেছে, সেখানে বলা হচ্ছে লস্কর প্রধান, লস্করের যে প্রধান আছে লস্করে তৈবার হাফিজ সঈদ, এই লস্করে তৈবা এরা কিন্তু ব্যান্ড অর্গানাইজেশন। তো তাদের যে হেড হাফিজ সঈদ, তার ডেরার খোঁজ পাওয়া গেছে লাহোরের জনবহুল এলাকায়। এবং শুধু জনবহুল এলাকা নয়, যে জায়গাটা আছে সেটা পুরোপুরি মিলিটারি প্রোটেক্টেড। অর্থাৎ একটা অর্গানাইজেশন, একটা জঙ্গি সংগঠন যাকে সারা বিশ্ব ব্যান করে দিয়েছে জঙ্গিমূলক কার্যকলাপ করার জন্য, তাদের প্রধানকে pakistan army এরকম জামাই আদর করে, নয়নের মণি করে একদম শহরের জনবহুল জায়গাতে তাকে প্রোটেক্ট করে রেখে দিয়েছে। তাহলে পাকিস্তান আর জঙ্গিবাদ যে কতখানি প্যারালাল, এই প্রুফ কিন্তু সামনে চলে এলো। ওই আগামী দিনে জাতিসংঘে গিয়ে, ইউনাইটেড নেশনসে গিয়ে বারবার এখন কুকুরের মতো কান্না কান্না কাঁদছে না, মরা কান্না কাঁদছে না পাকিস্তান, যে ভারত আমাদের উপর আক্রমণ করছে, কেন করছে, এই জায়গাটা থামাতে হবে, ভারত অন্যায় করছে, আমরা কোনো রকম কিছু করিনি, নিরপেক্ষ তদন্ত করতে হবে। কিন্তু ভারত একটা কথাই বলছে, আমরা পাকিস্তানের বিরুদ্ধেও লড়ছি না, কারোর বিরুদ্ধেও লড়ছি না, আমরা লড়ছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে। যে সন্ত্রাসবাদ শুধু ভারতের নয়, গোটা বিশ্বের জন্য একটা বড় শত্রু। সেই সন্ত্রাসবাদকে আমরা খতম করতে চাই। আর সেই সন্ত্রাসবাদকে খতম করতে গেলে সেই সন্ত্রাসবাদের আতুর ঘর যেখানে আছে সেখানে আমাদের অ্যাটাক করতে হবে, সেই জায়গাটাকে আমাদের উড়িয়ে দিতে হবে, এই সন্ত্রাসবাদীদের শেষ করতে হবে, না হলে এই সন্ত্রাসবাদকে আমরা খতম করতে পারবো না। তো এই লস্কর-ই তৈবার যে ছায়া সংগঠন টিআরএফ, যারা এসে পেহেলগাঁওয়ে শুধুমাত্র হিন্দু পরিচয়ের জন্য ছাব্বিশ জনকে খুন করে চলে গেল, তাদের বাপ লস্করে তৈবা এবং তার প্রধান হাফিজ সঈদ, তাকে এরকম জামাই আদর করে রেখে দিচ্ছে পাকিস্তান। তার মানে পাকিস্তান এবং জঙ্গিবাদ, পাকিস্তান এবং সন্ত্রাসবাদ, দুটো শব্দ যে প্যারালালি যায় এবং একে অপরের পরিপূরক। জঙ্গিবাদকে খতম করতে গেলে, সন্ত্রাসবাদকে খতম করতে গেলে এই পাকিস্তানকে খতম করা ছাড়া উপায় নেই। এই প্রুফ কিন্তু ভারতের সামনে চলে এলো এবং এই প্রুফ যাবে ইউনাইটেড নেশনসে। সেই ইউনাইটেড নেশনসই ভারতকে বলবে ঠিক আছে তুমি শান্তি সেনা পাঠাও, এই সন্ত্রাসবাদীদের শেষ করো।
যারা বলছেন যে ভারত এখনও কেন কিছু করছে না, কূটনৈতিক গেমটা অনেক বড় লেভেলে চলছে এবং যখন হবে তখন পাকিস্তানের শুধু পড়ে পড়ে মার খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এবং সেই ভারত মারটা দেবেও, কেউ ভারতকে আঙুল তো তুলবেই না, বরং বাকি দেশগুলো থেকে রিকোয়েস্ট আসবে যাও ভারত গিয়ে ওদেরকে মেরে এসো, আমরাও সঙ্গে যাবো তোমাদের, গিয়ে একসঙ্গে মারবো। সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে, আর পাকিস্তান সেই জায়গাতেই কিন্তু ক্রমশ ফাঁসছে। কি বলবেন পাকিস্তানের এই সিচুয়েশন নিয়ে? মানে কুকুরের মৃত্যু যেটা বলে না, এবার এই এই জঙ্গি সন্ত্রাসীগুলোর ঠিক সেই জায়গাটা হবে। ভারতবর্ষ কিন্তু সেই জায়গাটা তৈরি করে ফেলছে, সেই সেই বেসটা প্রিপেয়ার করে ফেলছে এবং সেই বেসের উপর দাঁড়িয়ে এইভাবেই কিন্তু পুরো জিনিসটাকে খতম করা হবে। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।